পরি, কোকিলা, মুনমুন, নুরেজা, ও বিথি, তোমরা তাড়াতাড়ি এদিকে আও। কই তোমরা, তাড়াতাড়ি আমার কাছে হ।
এই যে স্বামী, আইসা পড়ছি, সকাল থেকে আপনার জন্য অপেক্ষা করতেছি। আপনি না গতকাল রাতে কইছিলেন আজকে ধান বিক্রি কইরা আমাকে জন্য দামি উপহার আনবেন, আনছেন?
যখন তোমরা আমার কাছে আবদার করছিলা তখন আমার হাতে টাকা আসলো না। নতুন ধান বাজারে বিক্রি করে তোমাদের লাগে উপহার সামগ্রী নিয়েছি, মিষ্টান্ন।
মানে?
মানে এই দেখো, তোমাদের জন্য একটা করে মিষ্টান্ন।
কি? এই আপনার কি মনে হয় আমি ফকিন্নে বংশের মাইয়া? হ্যাঁ, যেইখানে আমার চার পাঁচ কেজি মিষ্টিতেই কিছু হয় না, আপনি সেখানে একটা মাত্র মিষ্টি দিতেছেন। আর তাছাড়া আপনার সাথে তো এরকম কথা ছিল না। মানুষ ধান বিক্রি কইরা বউদের জন্য দামি শাড়ি আনে, দামি গহনা আনে, কসমেটিক আনে, সাজুগুজুর জিনিস আনে, আর আপনি কি নিয়ে আসছেন? একটা মাত্র মিষ্টি। আপনার মিষ্টি আপনার প্যাকেটে রেখে দেন।
বুঝতে পারছি ময়না, এই মিষ্টি তোমার পছন্দ হয় না, ঠিক আছে। এই যে আমার প্রাণপ্রিয় নুদুস নাদুস বউ মুনমুন, আমার হাতের মিষ্টিটা খাও।
Shut up! হ্যাঁ, এই তোমার মাথা ঠিক আছে? মনটা কইতাছে একটা বাসাই না তোমার মুখের মধ্যে ঠেলা ঠেলা তোমারে খাওয়াই। হ্যাঁ, ইয়ার কি করা বড় চোর শুরু করে দিছো? আমরা কি বাচ্চা বড় আবার যে মিষ্টির আশায় রইছি? তুমি যারা কইলা যে দামে উপহার দিবা, আমি তো মনে করছিলাম যে আমার লেখা একটা সোনার চেন নিয়ে আইবা, আর আর পাঁচটা দামের একটা মিষ্টি আইনা আমার হাত পাচ্ছে, আমার খুশি করবা লইছে। খুশি দরকার নাই, তোমার দেখলে আমার মন আর বেজার হয়ে যায়।
বুঝছি আমার মিষ্টি তোমার পছন্দ হয় নাই, ঠিক আছে। এই যে আমার সুন্দরী বিউটি কুইন বউ, এই যে তুমি আমার মিষ্টিটা খাও।
চুপ করেন আপনি। আমার মনে হইতাছে কি আপনার বয়সের সাথে সাথে আপনার মাথার তারটাও ছিঁড়ে গেছে। তাই যদি না হইতো সামান্য পাঁচ দশ টাকা দামের মিষ্টি এনে দিতেছেন আমারে খাইতে, আমি কি বাচ্চা যে মিষ্টি এনে দিবেন আমি খুশিতে খাই ফেলামু?
বুঝছি আমার মিষ্টি তোমার পছন্দ হয় নাই, ঠিক আছে। এই যে আমার ছোটখাটো সুন্দরী বউ, আমার মিষ্টিটা খাও।
চুপ করো বুড়া, তোমার এই আটার মিষ্টি তুমি খাও, এই মিষ্টি খাওয়ার আমার কোনো দরকার নাই। ভাবছি যে দান মান বিক্রি করছে, অনেক টাকা পয়সা হইছে, সেই টাকা পয়সা দিয়ে সোনা দানা কিছু বানাই আনবো, আর তা না করে এই সামান্য বিশ টাকা দুই টাকা দামের একটা মিষ্টি নিয়ে আইসা বলতেছে যে না মিষ্টি খাও, তারপরে একটা করে হাঁটতাছে।
বুঝতে পারছি ছোট বউ, তুমি আমার হাতে মিষ্টি খাওয়া না। এখন আসো নুরেজা। নুরেজা, তোমাকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাসও করি। আজকে এই মিষ্টিটা খায় তুমি আমার সম্মানটা বাড়াই দাও। খাও মিষ্টিটা খাও।
হ স্বামী, আমি মিষ্টি খামো। একটা মিষ্টিকে আপনার যদি অর্ধেকও দিতেন তাও আমি খাইতাম, আর মিষ্টি না বিষ যদি লাইনে দিতেন তাও আমি খাইতাম, কারণ আপনার হাতের খাবার আমার কাছে এবাদতের সমতুল্য।
এই নাও নুরেজা।
খান আর স্বামীর ইবাদত করেন।
বিসমিল্লাহ। স্বামী, মিষ্টির ভিতরে সোনার চেন, এটা মনে হয় ভুল করে চলে আইছে।
না না নুরেজা, এটা ভুল করে দেয় নাই। প্রত্যেকটা মিষ্টির মধ্যে আমি একটা করে সোনার চেন দিয়া এই পাঁচটা বইয়ের আমি পরীক্ষা করছি। ওরা চারজন আমার বিশ্বাস করে নাই, আমারে ভালোবাসা নাই। একটা করে মিষ্টির জন্য প্রত্যেকেই আমারে গালাগালি পারছে। কেউ চা টাকা পয়সা, কেউ চা সোনার অলংকার, কেউ চা শাড়ি। আর একমাত্র তুমি, তুমি আমার কাছে কিচ্ছু চাও নাই। অন্ধের মতো বিশ্বাস করো আমার, তুমি অন্ধের মতো ভালোবাসো। আমার দেওয়া বিষ তুমি খাইতে রাজি আছো, তাই তুমি বিষমালার নাম নে আমার হাতে মিষ্টিটা খাইছ। বউ, আমি আজকে বুঝতে পারছি, আমি যদি বৃদ্ধকালে বিছানায় অসুখে পড়ে থাকি, এই চারজন আমার সেবা যত্ন করবো না, একমাত্র তুই আমার সেবা যত্ন করবা। তাই আজকে প্রমাণ পাইছি, এই প্রমাণের জন্যে এই চার বইয়ের আমার জমি থেকে এক কানা করে লিখে দিব না, সমস্ত জমি আমি তোমার নামে লিখে দেব। একমাত্র তুই আমার বিশ্বাস্ত।
স্বামী, এই চারটা মিষ্টিতে তো আমাকে হক আছে, আমাকে দিবেন না?
চুপ কর! এতদিন তো ঘরে নিয়ে আমি সংসার করে জীবনে ভুল করছি, আর ভুল করব না। আমার মাথা চলে গেছে। তোরা মারা যা, মারা যা, শুয়োর বাচ্চারা, মারা যা, তোরা মারা যা।